আরে বাবা, এ তো একটা ছোট্ট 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 বাদুড়ের বাচ্চা, মেঝেতে একা একা ঘুরে বেড়াচ্ছে। কি মিষ্টি রে! এই দম্পতি একটি পথ হারানো সোনা বাদুড়কে খুঁজে পেলেন এবং তারপর ঠিক করলেন একে আদর করেই মানুষ করবেন। উফ, কি সাবধানে একে একটা কাপড়ের মধ্যে মুড়ে নিলেন দেখুন, গ্লাভস পরে কত আলতো করে ধরেছেন। <laughs> আর দেখুন, এইটুকু সোনাকে খাওয়ানো হচ্ছে কি দিয়ে? একটা তুলি বা ব্রাশ দিয়ে। ছোট্ট মুখের জন্য ছোট্ট খাবার। আহ, কি যত্ন! ও মাই গড, দেখুন, <laughs> ওটা কাঁধের ওপর বসে আছে যেন একটা ব্রোচ। কত সাহস! আবার কানের কাঠে দিয়ে আদর করে খাইয়ে দিচ্ছে, একদম রাজপুত্রের মতো যত্ন। <laughs> আর এ কি, এখন তো একটু বেশি আত্মবিশ্বাসী। হেই হেই, ও মাই গড, কি কিউট! ও মা, এ তো রীতিমতো সোনা ফক্সের মতো দেখাচ্ছে। দেখুন দেখুন, কত ফ্লাফি লাগছে। আহ, সেই বড় বড় গোল গোল চোখ, দেখুন বোতলে করে খাচ্ছে আর কেমন ভঙ্গি করছে, একদম যেন মানুষের বাচ্চা। আহা, I love you. এই ছোট্ট বন্ধুটার জন্য কত ভালোবাসা। দেখুন কেমন আরাম করে একজনের গলার কাছে সেটে ঘুমোচ্ছে। আরে বাবা, এ তো দেখি কলা খাচ্ছে। <laughs> অনেকটা বড় হয়ে গেছে এখন তো, বেশ ফ্লাফি আর হ্যান্ডসাম, কাঁধে বসে একদম পরিবারের সদস্য। কি করছিস রে তুই? <laughs> দেখুন, গ্লাভস পরা হাতে ফল খাচ্ছে, একদম যেন টিনেজার। আর তারপর সেই দিনটা এলো, বিদায়, আকাশে ডানা মেলো, সে উড়ে গেল। কি সুন্দর! <laughs> দেখুন, আমাদের ছোট্ট বন্ধুটা এখন একদম ঝোলা ঝোলা, বিরাট ফলের বাদুড়, কত বড় হয়ে গেছে। সবশেষে কি দারুণ একটা গল্প।